अमन और इबादत का महीना रमजान शुरू होने जा रहा
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নরেন্দ্র মোদী রোজা সম্পর্কে এমনই কিছু তথ্য দিয়েছে যা শুনে আপনি হতবাক হবেন। তার মুখে রোজা সম্পর্কে এই কথা শুনে সকলেই আশ্চর্য হয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে তারই বক্তব্যটি আপনাকে শোনাবো। আপনারা ইতিমধ্যে সকলেই জেনে গিয়েছেন যে কালকের রোজা চালু হবে, অর্থাৎ বারো তারিখ থেকেই রোজা আরম্ভ হবে ইনশাআল্লাহ। আর আজকে তারাবির নামাজ অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুগণ, রোজা সম্পর্কে নরেন্দ্র মোদী এমন কথা বলেছে যা ইতিমধ্যে পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই বক্তব্যটি তিনি তখন দিয়েছেন যখন তিনি কাশ্মীরে গিয়েছিলেন এবং সেখানে এই বক্তব্যটি ভাইরাল হয়। তিনি কি বলেছেন আপনি সর্বপ্রথমে ভিডিওটিতে দেখুন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।
है। तो कुछ ही दिनों में अमन और इबादत का महीना रमजान शुरू होने जा रहा है। मैं जम्मू कश्मीर की धरती से पूरे देश को इस पवित्र महीने की अग्रिम शुभकामनाएं देता हूं। रमजान के महीने से हर किसी को शांति और सौहार्द का संदेश मिले, यही मेरी कामना है।